হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা সাপ্তাহিক মেলার ভিডিও নিয়ে। আজকের মেলায় দেখাবো আপনাদের সুন্দর সুন্দর সব কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে। যদি আপনারা কিছু কিনতে চান তাহলে চলে আসতে পারেন এই ধরনের মেলাতে। দেখুন, আমি প্রথমে কিছু কানের দুলের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলোর প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। এখানে সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন। দেখুন, এগুলোর প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা। অনেক ধরনের কালেকশন থাকবে এই শপটার মাঝে। আমি আপনাদের এই শপ থেকে অনেকগুলি কালেকশন দেখানোর চেষ্টা করব, আশা করি সঙ্গেই থাকবেন। এই ভিডিওটা জুড়ে থাকবে সুন্দর সুন্দর সব ডিজাইন। দেখুন, এই যে কানের দুলগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পাবেন মাত্র তিরিশ টাকা। এখন আমি আপনাদের যা দেখাচ্ছি সবই পাচ্ছেন মাত্র তিরিশ টাকায়। দেখুন, এখন যেগুলো দেখছেন তাও থাকতেছে মাত্র তিরিশ টাকা। এটা কতটা সুন্দর লাগছে দেখতে, দেখুন, এটার প্রাইস থাকবে তিরিশ টাকা। তিরিশ টাকায় আপনাদের ইয়াররিংয়ের সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে এই শপটাতে। তবে মেলার যত ভিডিওই দেখেন না কেন, একই জিনিস আপনারা প্রত্যেক সপ্তাহে পাবেন না। এক এক সময় এক এক ডিজাইনের কালেকশন আসে, কখনো খুব বেশি সুন্দর আসে, তা আবার পরের বার গেলে এর চেয়ে আরও বেশি সুন্দর আসে। তো একই ডিজাইন সবসময় পাওয়া যায় না, কখনো কখনো পাওয়া যায়, কখনো কখনো পাওয়া যায় না। তবে সুন্দর সুন্দর কালেকশন থাকে রিজনেবল প্রাইসে। এই যে দেখতে পাচ্ছেন, এই সব কটার প্রাইসে থাকবে মাত্র তিরিশ টাকা করে। দেখুন, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে। এখান থেকে এখন যা দেখাবো সবই থাকবে পঞ্চাশ টাকা করে। দেখুন, এই বাটারফ্লাইগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকা সুন্দর সুন্দর দুলের কালেকশন পেয়ে যাবেন। দেখুন, এই দুলগুলো কতটা সুন্দর থাকতেছে, পুঁথি দিয়ে কাজ করা। এই যে দুলটা দেখতে পাচ্ছেন, এটা ওয়েস্টার্নের সাথে খুবই যাবে, এটাও খুব সুন্দর থাকতেছে। এটার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। দেখুন, এই যে গ্রিন কালার আরেকটা দেখাচ্ছি, যেটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা। এই মেলায় আসলে আপনারা আপনাদের পছন্দের সব কালেকশন নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। দেখুন, ফ্রিজা কালারটা কতটা সুন্দর লাগছে, পঞ্চাশ টাকা। এটাও পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এখন দেখিয়ে দেবো কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন, প্রত্যেকটাই থাকবে মাত্র তিরিশ টাকা করে। দেখুন, এই ফিঙ্গারিংগুলি পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। অনেকগুলি ডিজাইন পেয়ে যাবেন আপনারা, বাটারফ্লাই ডিজাইনের মধ্যে আছে। তবে এই ফিঙ্গারিংগুলোর একটাই সুবিধা, আপনি আপনার পছন্দ মতো এগুলো কি ছোট বড় করে নিতে পারবেন। দেখুন, এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু ব্রোচের কালেকশন, যেগুলি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। আমি এই ব্রোচগুলি অন্যান্য মেলায় দেখেছি একশো টাকা করে, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। ব্রোচের মধ্যেও কতগুলি ডিজাইন থাকবে, পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। এখন কিছু গলা সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই গলা সেটগুলি মাত্র পঞ্চাশ টাকা করে, কানের এবং গলা মিলে থাকতেছে। প্রত্যেকটারই সেটের প্রাইস পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। একেবারে রিজনেবল প্রাইসে এই সস্তায় যদি আপনারা সাপ্তাহিক মেলায় কেনাকাটা করতে চান, চলে আসতে পারেন মোহাম্মদপুর টালি অফিস মেলা, অথবা ধানমন্ডি থেকেও আসলেও আপনার এই টালি অফিস রায়ের বাজার মেলাটা পেয়ে যাবেন। এখন যা দেখতে পাচ্ছেন সবই থাকতেছে তিরিশ টাকা করে। গলার সেট পঞ্চাশ টাকা, ফিঙ্গার রিং তিরিশ টাকা, কানের দুল তিরিশ টাকা এবং এই চুড়িগুলি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। চুড়ির কালেকশানগুলিও থাকবে আপনাদের তিরিশ টাকা করে, সরি তিরিশ টাকা করে থাকবে এই চুড়ির কালেকশনগুলি। এখানে অনেক ধরনের চুড়ি আছে। তো এখন চলে আসলাম একটা সিরামিকের দোকানে, দেখি আপনাদের কি দেখাতে পারি। এই যে সুন্দর বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
এখন যেটা দেখতে পাচ্ছেন প্রিন্টের, এটার প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। এগুলো পাইরেক্সের, এই জন্য এগুলোর একটু প্রাইস বেশি। এখন যে পাইরেক্সের আরেকটা ভাতের প্লেট দেখতে পাচ্ছেন, এই রাইস প্লেটটা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা পার পিস। এগুলো পাইরেক্স বলে এগুলোর দাম একটু বেশি, যেগুলো আমরা মার্কেট থেকে কিনতে গেলে আরও বেশি দিয়ে নিতে হবে। এখন দেখিয়ে দিচ্ছি স্কোয়ার সাইজের এই ডিশগুলি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা চারশো টাকা করে। এরপর একটা মগ দেখিয়ে দিচ্ছি, এই মগগুলি পেয়ে যাবেন আপনারা পার পিস মাত্র একশো টাকা করে। দেখুন এই সুন্দর সি গ্রিন কালারের মগটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে আরও কিছু পাইরেক্সের স্যুপ বাটি দেখিয়ে দিচ্ছি। এই বাটিগুলো হচ্ছে পাইরেক্সের, এগুলোর প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। পাইরেক্সের যে কটা বাটি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখানে সুন্দর সুন্দর সব ডিজাইনের বা প্রিন্টের এই পাইরেক্সের বাটিগুলি আছে, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনারা একশো পঞ্চাশ টাকা করে। এছাড়া মেলামাইনের যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, এই মেলামাইনের এগুলি পেয়ে যাবেন আপনারা মাত্র বিশ টাকা করে। এখানে কিছু ট্রে এবং বাটি আছে, সবই থাকবে বিশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি চাদরের কালেকশন। দেখুন এই চাদরগুলি পেয়ে যাবেন আপনারা দুইটা পিলো কাভার সহ মাত্র সাড়ে তিনশো টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন। আমি মামাকে একটু বলেছি আপনাদের দু একটা কালেকশন একটু খুলে দেখানোর জন্য, উনি আপনাদের একটু খুলে দেখিয়ে দিবে। দেখুন ওনার হাতে সুন্দর এই ফ্লাওয়ার প্রিন্টের বেডশিটটা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুইটা বেড পিলো কভার সহ। এখানে হিউজ পরিমাণে এই বেডশিটগুলি আছে, কালারও আছে অনেক সুন্দর সুন্দর এবং প্রাইসে থাকবে রিজনেবল মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দুইটা পিলো কভার সহ। দেখুন আরও একটা খুলে দেখাচ্ছে। এই কালেকশনগুলি আপনারা মোটামুটি সব সপ্তাহে পেয়ে যাবেন। বেডশিটের কালেকশনগুলো মোটামুটি প্রাইস সেমই থাকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দুইটা পিলো কভার সহ। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আরেকটা, দেখুন বাটিক প্রিন্টের মধ্যে, এটারও পেয়ে যাবেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা এই তো দেখিয়ে দিলাম আপনাদের সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার কমেন্ট করে জানাতে পারেন। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু ড্রেসের কালেকশন। দেখুন কিছু থ্রি পিস পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে ফিক্সড প্রাইস এগুলি একদম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কয়েকটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ফিরোজাটা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এটারই আরেকটা পেয়ে যাচ্ছেন এখানে বাসন্তী বা অরেঞ্জ কালারের মধ্যে। এখানে আরও একটা ডিজাইন পাচ্ছেন। দেখুন কয়েকটা ডিজাইন আমি একটু আপনাদের ধরে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর এগুলো আপনারা রাফ ইউজ করতে পারেন। দেখুন বন্ধুরা আজকের এই মেলাটা আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক শনিবারের মেলা। এটা হচ্ছে টালি অফিস রায়ের বাজারের মেলা, অথবা আপনারা মোহাম্মদপুর হয়ে আসলেও আসতে পারেন। মোহাম্মদপুর থেকে প্রথমে আসলে হয়ে যাবেন আপনারা ফারিস ইসলামী ব্যাংক। তো মোহাম্মদপুর এই মেলা আপনাদের সবসময় সপ্তাহে শনিবারে পেয়ে যাবেন। যারা আমার এই পুরো ভিডিওটা দেখবেন তারা অবশ্যই এই ঠিকানাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের এই সুন্দর ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।